Hello guys, good morning. আপনারা দেখছেন নাসরিন জান্নাত 1550। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর আগের ভিডিওগুলো দেখে নেবেন। নাসরিন নতুন নতুন খাওয়া শিখছে, তাই জন্য বাড়ির সবাই মিলে ওকে অনেক অনেক উপহার দিচ্ছে। উপহারগুলো দেখাবো। আর নাসরিন যে এতদিন বড় ব্লগ দিতে পারে নাই, তার কারণ হচ্ছে ও মামা বাড়ি গেছে। আর আজকের থেকে আবার বড় ব্লগ শুরু করা হবে।
নাসরিনের এই যে খাওয়ার থালা, বাটি, গ্লাস দিয়েছে, এটা ওর দাদি দিয়েছে। তো নাসরিন এটা পেয়ে অনেক খুশি।
এই যে জলের ফ্লাস্কটা, এইটা ওর দাদি দিয়েছে। তো দেখো, এত সুন্দর উপহার পেয়েও তো সেই খুশি। একটু মুখটা দেখাও তোমার।
এটা ওর বড়দা দিয়েছে, এটা ওর বড়দা দিয়েছে। ওর তো অনেকগুলো দাদা, তো অনেক অনেক গিফট টিফট পেয়েছে। তো এই দেখো, এটাও বড়দা দিয়েছে। আর এটা তো আগে দেখে নিয়েছেন, এটাও দাদু দিয়েছে। এটা ওর মেজদা দিয়েছে, মানে আমি দিয়েছি এগুলা। এটা ওর দিদি দিয়েছে, ওর দিদির নাম হচ্ছে রিয়া নাজ পারভিন।
এইটা ওর ছোটদা দিয়েছে, মানে ওর ছোটদা ওর জন্য কিছু দিতে পারে নাই, তার জন্য ওর জন্য লাইফে কিছু করতে পারে, তার জন্য টাকা জমাচ্ছে। ওই যে ওর ছোটদা সলিড বডি, জিগর ম্যাডাম। এই চুড়িগুলা এগুলা আমি দিয়েছি। মানে এই যে সবগুলো গিফট দেখছেন, এগুলা সব আমরা দাদা ভাই সবাই মিলে দিয়েছি। আমাদের তো অনেক, ও তো অনেক দাদা আছে, মেজদা, বড়দা, ছোটদা সবাই মিলে এগুলা গিফটগুলো, উপহারগুলো দিয়েছি। ও তো পেয়ে খুব খুশি। নাসরিন যে মামা বাড়িতে গিয়েছে, ওখানে যে কী কী উপহার পেয়েছে ওগুলা তোমাদেরকে দেখাচ্ছি। কতগুলা জামা সেট পেয়েছে, মামা দিয়েছে, নানি দিয়েছে, নানা দিয়েছে, ছোট মামা দিয়েছে, সবাই দিয়েছে।
এইটা ওর আন্টি দিয়েছে সোনার চুড়ি। আর এটা দিয়েছে নাসরিনের নানি, যখন নাসরিন বড় হবে তখন এটা পরবে। আর এটা দিয়েছে নাসরিনের মা মালা, যখন ও বড় হবে তখন সবগুলাই ও পরবে।
তো এত সুন্দর উপহার পেয়ে খুবই আনন্দিত হচ্ছে। দেখো কত সুন্দর করে খেলছে।
আনন্দে এত আত্মহারা যে এত খুশিতে সে পড়ে গিয়েছে। ওর মুখটা একবার দেখুন, মাসুম চেহারা।
ও কি বলার চেষ্টা করতেছি।